আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে খুবই ইজি একটা রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে পাতাকপি ভাজি।
ভিডিওটি স্কিপ না করে দেখার অনুরোধ রইল। আশা করি যারা নতুন রাঁধুনি আছেন তাদের উপকারে আসবে। চলুন তাহলে ভিডিওটি দেখে আসি।
এখানে আমি একটি পাতাকপিকে কেটে ছোট ছোট করে সাইজ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নিতে পারেন। এখন রান্নার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে তাতে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এতে দিয়ে দিব রসুন কুচি, এরপর দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে দিব কাঁচামরিচ ফালি। এটা আপনারা আপনাদের পছন্দ মতো কম বেশি দিতে পারেন। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে একটু ভালো ভাজা ভাজা করে নিব। এরপর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন পরিমাণ মতো পানি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। পানি শুকিয়ে যখন তেল উপরের দিকে উঠে আসবে তখনই কেটে রাখা পাতাকপিগুলো আমি হাঁড়িতে দিয়ে দিব। আর মনে রাখবেন, কষানো যত ভালো হবে রান্নাও কিন্তু তত টেস্ট হবে। এই পর্যায়ে পাতাকপিগুলোকে আমি ভালোভাবে নেড়ে ছেড়ে তারপরে ঢাকনা দিয়ে পনেরো থেকে বিশ মিনিট পর্যন্ত মৃদু আঁচে রান্না করব। ফিরছি বিশ মিনিট পর। পাতাকপিগুলো একটু নরম হয়ে এসেছে। আমি আর কোনো পানি ব্যবহার করব না, আর বারবার নেড়ে দিব যাতে নিচে পুড়ে না যায়। রেসিপিটি বাসায় করে আমাকে জানাবেন কেমন হয়েছে। ভাজিটা প্রায় হয়ে এসেছে। এই পর্যায়ে আমি ধনে পাতা কুচি দিয়ে দিব আর পাঁচ মিনিট মতো চুলায় রেখে এরপর চুলা বন্ধ করে দিব। আর পরিবেশন পাত্রে নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।